বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, ইন্ডিয়া জোটের সমন্বয়ের দায়িত্ব পেলেন নীতিশ কুমার। ভার্চুয়ালি বৈঠক শুরু করেছেন বিহারের মুখ্যমন্ত্রী। আসন সমঝোতার মধ্যস্থতায় তাকে দায়িত্ব দিয়েছে ইন্ডিয়া জোট, এমনটাই কিন্তু জানা গেছে। আসন সমঝোতাকে নিয়ে ইতিমধ্যেই অনেকটাই চাপে রয়েছে ইন্ডিয়া জোট এবং স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে আসন সমঝোতার মধ্যস্থতার তার দায়িত্ব দেওয়া হয়েছে ইন্ডিয়া জোটের তরফ থেকে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক রয়েছেন টেলিফোন লাইনে। নীল, যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে ইন্ডিয়া জোটের সমন্বয়ের দায়িত্ব পেয়েছেন নীতিশ কুমার এবং সেই দায়িত্ব কতটা পালন করতে পারবেন নীতিশ কুমার, কি মনে হচ্ছে?
দেখো, ইন্ডিয়া জোটের সমন্বয়ের দায়িত্ব দেওয়া হয়েছে অভিজ্ঞ রাজনীতিবিদ তথা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে। তার অনেকগুলি কারণ থাকতে পারে। কারণ হচ্ছে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার কিন্তু ইন্ডিয়া জোটের ব্যাপারে অগ্রণী ভূমিকায় প্রথমে ছিলেন। বিজেপি যেদিন তিনি ছাড়েন এবং এনডিএ জোট যেদিন ছেড়ে আরজেডির সঙ্গে সমঝোতা করে যেদিন প্রথম তিনি সরকার গঠন করে বিহারে, বিজেপি বিরোধী সরকার গঠন করে, তারপর থেকেই কিন্তু নীতিশ কুমার একটা জোট চাইছিলেন গোটা দেশব্যাপী, যে জোট বিজেপিকে মোকাবেলা করতে সক্ষম হবে এবং অবিজেপি শাসিত প্রত্যেকটি যে বড় মুখ দেশের মধ্যে প্রতিষ্ঠিত রয়েছেন বা অবিজেপি শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের সঙ্গে কিন্তু প্রথম দেখা করেন নীতিশ কুমার। কখনো তিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন নিজে গিয়ে, কখনো তিনি অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে দেখা করেছেন, কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন। এইভাবে প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দলের সর্বভারতীয় নেতাদের সঙ্গে নীতিশ কুমার নিজের উদ্যোগে দেখা করে তারপর হচ্ছে প্রথম কিন্তু বিহারের মাটিতেই ইন্ডিয়া জোটের বৈঠক ডেকেছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তারপরেই সেই ইন্ডিয়া জোট আজকে এরকম একটা পর্যায়ে এসছে। কিন্তু তার মধ্যেই আবার ইন্ডিয়া জোটের মানে আকাশে কখনো কখনো কালো মেঘ দেখা যাচ্ছে। যেমন মহারাষ্ট্রে আসন সমঝোতা নিয়ে কালো মেঘ রয়েছে, বিহারে আসন সমঝোতা নিয়ে কালো মেঘ রয়েছে এবং সর্বোপরি উত্তরপ্রদেশে আসন সমঝোতা নিয়ে কালো মেঘ রয়েছে। এই যে মাঝে মধ্যে ইন্ডিয়া জোটের আকাশে কালো মেঘ থাকছে, সেই মেঘ দূর করাতেই কিন্তু অভিজ্ঞ নীতিশ কুমারকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। তার পাশাপাশি আবার এটা হচ্ছে কংগ্রেসের একটা স্ট্র্যাটেজি হতে পারে বা অন্যান্য বিরোধী দলগুলির একটা স্ট্র্যাটেজি হতে পারে। কি স্ট্র্যাটেজি না, নীতিশ কুমার এই জোটের অগ্রণী ভূমিকা নিয়েছিলেন, অর্থাৎ নীতিশ কুমারকেই আবার দায়িত্ব দেওয়া হয়েছে যাতে কংগ্রেস যদি সমন্বয়ের দায়িত্ব থাকে তাহলে কংগ্রেস এখানে সবচাইতে বড় দল, মল্লিকার্জুন খাড়গে দল হচ্ছে সবচাইতে বড়, তিনি এআইসিসির প্রেসিডেন্ট, তাকে যদি সমন্বয়ের দায়িত্ব দেওয়া হয়, তিনি যদি সেই সমন্বয় করতে না পারেন, কোনো একটি বড় রাজনৈতিক দল যদি ইন্ডিয়া জোট থেকে ওয়াক আউট করে, সেই দায়টা অনেকটাই নিতে হবে কংগ্রেসকে। কংগ্রেস কিন্তু কার্যত এই বিষয়টা বুঝেছে, তার জন্য কিন্তু তারা ইন্ডিয়া জোটের সমন্বয়ের একদম প্রথম কাণ্ডারি হতে চায়নি। কারণ তিন রাজ্যে এই যে পরাজয়, সেই পরাজয়ের পর সমস্ত জোট শরিকগুলি কিন্তু তাদের দায় ঝেড়ে দিয়ে সবাই কংগ্রেসের উপর, রাহুল গান্ধীর উপর দায় চাপাতে শুরু করেছে। তো এই মুহূর্তে তাহলে কংগ্রেসের করণীয় কি? কংগ্রেস এই জন্য ইচ্ছা করে মল্লিকার্জুন খার্গেকে এই দায়িত্বে পাঠালেন না, যাতে তাদের নিজেদের ঘাড়ে বা নিজেদের দিকে দায় না এসে পড়ে। এবং বিহারের মুখ্যমন্ত্রীকেই পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বিহারের মুখ্যমন্ত্রীর সঙ্গে কিন্তু এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কের ইকুয়েশন আবার ঠিক নেই। অন্যদিকে বিহারের মুখ্যমন্ত্রীর সঙ্গে কিন্তু শিবসেনার একটি গোষ্ঠী উদ্ধব ঠাকরেরও কিন্তু সম্পর্কের ইকুয়েশন ঠিক নেই। তার জন্য বিহারের মুখ্যমন্ত্রীকে তাহলে কেন পাঠালো? কারণ একটাই, কংগ্রেসের দায় নেবে না। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এই জোট প্রথম জোটের নেতাদের একসঙ্গে করার ব্যাপারে তিনি প্রথম অগ্রণী ভূমিকা নিয়েছিলেন এবং তাকেই মূলত এই দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে কোন রকম কোনো যদি জোট না হয় তার দায়িত্ব যেন কংগ্রেসের ঘাড়ে এসে না পড়ে। তাহলে কংগ্রেস একটা বলার জায়গা পাবে, আমরা সমন্বয়ের দায়িত্বে ছিলাম না, তাই আমাদের এই বিষয়ের ব্যর্থতার কোনো জায়গা নেই। উল্টো দিকে অভিজ্ঞ রাজনীতিবিদ নীতিশ কুমার কেন এত বড় দায়িত্ব নিল তা নিয়ে কিন্তু এখন জেডিইউর মধ্যে একটা প্রশ্ন উঠছে যে সমস্ত রাজনৈতিক দলগুলিকে এক করা কিন্তু অত্যন্ত কঠিন কাজ, এবং বিহারে যেখানে তেজস্বী যাদবের বিরুদ্ধে প্রত্যেকদিন নিজে মুখ খুলছে, সেই তেজস্বীর সঙ্গে জোট এবং কংগ্রেসের সঙ্গে যদি জোট সমঝোতা আগামী দিনে নীতিশ কুমারের দল না করতে পারে, তাহলে চেয়ারে বসে সবচাইতে এটা হবে নীতিশ কুমারের বড় ব্যর্থতা এবং নীতিশ কুমারকে সব থেকে বড় দায় নিতে হবে। এই জন্য কিন্তু নীতিশ কুমারের দলের ভিতরেই এখন প্রশ্ন উঠছে। যদিও নীতিশ কুমার তিনি হাসি মুখে বিষয়টা মেনে নিয়েছেন, তিনি বলেছেন যে আমাকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে আমি এই দায়িত্ব নিতে রাজি। আমি এই মুহূর্তে বিহার থেকে খুব বেশি তিনি বেরোতে পারবেন না, তার প্রশাসনিক কাজ এবং সামনে ইলেকশন এবং জেডিইউর তিনি হচ্ছে এখন সর্বোচ্চ পদে আসীন হয়েছেন, সেই জায়গাতে তার দায়িত্ব অনেক।
নীল, একটা জিনিস যে এই মুহূর্তে আমরা দেখছি যে নীতিশ কুমারকে তো এই দায়িত্বটা দেওয়া হলো, কিন্তু বিগত দিনে আমরা দেখেছি নীতিশ কুমার কিন্তু কংগ্রেসের সমালোচনাও করেছেন।
সেই জন্য
তাহলে কি কংগ্রেস খুব সুচতুরভাবে, তুমি যেটা বলছিলে যে একটা দায়িত্ব এড়ানোর একটা বিষয় রয়েছে, তার পাশাপাশি নীতিশ কুমারকে একটা বড় দায়িত্ব দিলে স্বাভাবিকভাবে হয়তো পরবর্তী সময় তিনি কংগ্রেসের বিরুদ্ধে মুখ খুলবেন না বা সেখান থেকে বেরিয়ে যাওয়ার কোনো ব্যাপার থাকবে না, এই বিষয়গুলো কি কাজ করছে তাহলে?
একেবারে কংগ্রেস এই বিষয়টা অত্যন্ত চালাকির সঙ্গে নীতিশ কুমারের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে কংগ্রেসের সঙ্গে নীতিশ কুমারের থেকে আরজেডির সঙ্গে কিন্তু কংগ্রেসের সম্পর্ক ভালো। আসন সমঝোতা নিয়ে খুব বড় কিছু হয়তো আরজেডির সঙ্গে তাদের মতপার্থক্য থাকবে না।
বিহারের মাটিতে। অন্যদিকে নীতিশ কুমারের সঙ্গে কিন্তু কংগ্রেসের মতপার্থক্যটা আগামী দিনে আরো বেশি করে প্রকাশ্যে আসতে পারে। তাই কংগ্রেস এটা সরাসরি নীতিশ কুমারকে দায়িত্ব দিয়ে দিয়েছেন এবং নীতিশ কুমার যেটা জানিয়েছেন যে তিনি এই মুহূর্তে বিহারের মাটি থেকে বেশি বেরোতে পারবেন না, তিনি ভার্চুয়ালি সমস্ত যে শরিক দলগুলির বড় বড় নেতা তাদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করবেন। ভার্চুয়ালি বৈঠক করে আসন সমঝোতা করার ব্যাপারে তিনি অগ্রণী ভূমিকা নেবেন, এটা নীতিশ কুমার পরিষ্কার জানিয়েছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, নীতিশ কুমারের সমস্ত কথা কিন্তু মানতে বাধ্য নয় মমতা বন্দ্যোপাধ্যায়, নীতিশ কুমারের সমস্ত কথা মানতে বাধ্য নয় উদ্ধব ঠাকরে। সবাই কিন্তু সবার নিজের রাজ্যে স্বার্থ দেখবে। সেই ক্ষেত্রে নীতিশ কুমারকে যদি এখন ত্যাগ করতে হয় তাহলে কিন্তু জেডিইউর মধ্যে অন্তত লালন সিং গোষ্ঠী এর মধ্যে কিন্তু আগামী দিনে নীতিশ কুমারকে নিয়ে একটা বড় প্রশ্ন উঠবে। সেই ক্ষেত্রে কিন্তু নীতিশ কুমারের দলে বিরাট ভাঙন ধরতে পারে বলে কিন্তু মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
একদম নীল, একটা বিষয় যে এই মুহূর্তে নীতিশ কুমারকে যে বানানো হলো, তুমি বলছিলে যে তার কথা মানতে বাধ্য নন মমতা বন্দ্যোপাধ্যায় বা সেখানে উদ্ধব ঠাকরে, সেই বিষয়টাকে কেন্দ্র করে আগামী দিনে কি তাহলে ভালোর থেকে খারাপও হতে পারে গোটা ইন্ডিয়া জোটের জন্য?
দেখো, খারাপ কি ভালো সেটা তো একজন সাংবাদিক হিসাবে আমি বলতে পারি না। ভালো না ভালো খারাপ সেটা তো ভবিষ্যতে তাদের কর্মপদ্ধতি বা ভবিষ্যতে তাদের রেজাল্ট সেটা বলবে। কিন্তু এই মুহূর্তে যেটা বলি যে ইন্ডিয়া জোট নিয়ে কিন্তু সমস্ত তাদের বিরোধী দলগুলি তারা কিন্তু নিজেদের মতো করে কৌশল বা গুটি সাজাচ্ছেন। কেউ যেমন নিজের ব্যর্থতা নেবেন না, সবাই সবার দিকে দায় ঠেলে দিচ্ছেন। কিন্তু এর মধ্যে সব থেকে বড় প্রশ্ন, আত্মত্যাগ কে করবে? নীতিশ কুমার কি এই পদে, সর্বোচ্চ পদে বসে তিনি কি বিহারের মাটিতে বিজেপিকে আটকাতে তার সাংসদ সংখ্যা কমিয়ে দেবেন? মানে তাই তিনি কি আত্মত্যাগ করবেন? এইটা হচ্ছে বড় প্রশ্ন। যদি আত্মত্যাগ করেন তাহলে নীতিশ কুমারের নাম আগামী দিনে ভারতবর্ষের যে মানচিত্রে, সেই মানচিত্রে কিন্তু অন্যভাবে লেখা থাকবে। আর যদি নীতিশ কুমার আত্মত্যাগ না করে তিনি যদি জোটের সমন্বয় করতে ব্যর্থ হন তাহলে কিন্তু তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। সেই জায়গাতে নীতিশ কুমারের যতগুলি এমপি আছে তারা যদি আসন না পায়, এটা একদম 100% ঠিক, তারা কিন্তু বহু বহু এমপি কিন্তু ইতিমধ্যে বিজেপির সঙ্গে তলে তলে যোগাযোগ করতে শুরু করে দিয়েছেন। অনেকেই কিন্তু বিজেপির দিকে চলে যাবেন যদি যারা জেতা সাংসদ তারা যদি টিকিট না পান। সেটা এবার নীতিশ কুমার কিভাবে দলের নেতাদের ম্যানেজ করবে সেটাই বড় প্রশ্ন। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ নীল, বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। ইন্ডিয়া জোটের সমন্বয়ের দায়িত্ব পেয়েছেন নীতিশ কুমার, ভার্চুয়ালি বৈঠক শুরু করেছেন বিহারের মুখ্যমন্ত্রী। তবে কতটা দায়িত্ব সেখানে সুনির্দিষ্টভাবে পালন করতে পারবেন সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন রয়েছে। ইন্ডিয়া জোটের সমন্বয়ের দায়িত্ব পেয়েছেন নীতিশ কুমার, ভার্চুয়ালি বৈঠকও শুরু করে দিয়েছেন বর্ষিয়ান এই নেতৃত্ব এবং তার পাশাপাশি বিহারের মুখ্যমন্ত্রী যে এই দায়িত্ব নিয়েছেন সেটা নিয়ে কিন্তু রয়েছে নানা প্রশ্ন। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।